একটা সম্পর্কের ভিটি হলো সম্মান, সেটাই যদি না থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমরা খুবই ভালো আছো। তো যেটা বলছিলাম, একটা সম্পর্কের ভিটি হলো একে অপরকে বোঝা, একজন আরেকজনের প্রতি ভালোবাসা থাকা, শ্রদ্ধাশীল থাকা, এটাই হলো একটা সম্পর্কের মেন ভিটি। আর যদি এই ভিটিটাই নড়বড় হয়ে যায় তাহলে আর যাই হোক সেই সংসারে কখনো মন থাকে না। তো দেখো আমরা একটু আজকে ঘুরতে আসছিলাম, আর আমার মন হলো গিয়ে ঘোরা ঘোরা, কিন্তু আমার জামাইয়ের মন একদমই ঘুরতে চায় না। সে সবসময় চায় কাজ করে এসে ঘরে বসে থাকতে। তাহলে বলো আমাদের দুজনের মধ্যে ঝগড়া কেন হবে না? দুইজন একদম পুরা দুই রকমের মানুষ আমরা। আমরা আজকে আসছিলাম আমাদের পাশে, একদম বাসার পাশে একটা স্টাফ কোয়ার্টার আছে, তো এখানটাতে আসছিলাম। এখানে আবার ট্রেনিংও দেয়, বিদেশের যাত্রীদেরকে এখানটাতে ট্রেনিং দেওয়া হয়। তো এই সাইডটাতে আজকে আসছিলাম। দেখো এই সাইডটাতে কিছু সিম গাছ লাগাইছে এখানকার বাসিন্দারা, এত সুন্দর সুন্দর গাছপালা এখানটা। অবশ্যই একদম চারোদিকে দেখো কিরকম জঙ্গলের মতো, একটা মানুষেরও খোঁজ পাওয়া যায় না। আমি চিন্তা করি এই মানুষগুলা কি করে, একটু আওয়াজ যদি পাওয়া যায় তো। আমি এখানে মাঝে মধ্যেই যাই, তবে কখনোই মানুষের আওয়াজ পাই না। এত ভৌতিক লাগে জায়গাগুলা, মানুষ দেখতেই পাওয়া যায় না, ওরা যে কি করে আল্লাহই জানে। আর এই যে ওনার কথা আমি কি বলবো বলো, বর্তমানে হয় এত পরিমাণের খিটখিটা মেজাজের হয়ে গেছে, মানে ঘরের ভিতরে থাকতে থাকতে কিরকম জানি ইব্রাহিম হয়ে গেছে। একটু বাইরে আমি নিজেও বর্তমানে আসি না, আসলে কিছুদিন যাবত আমার শরীরটা খুব একটা ভালো না, যে কারণে আমি বর্তমানে একদম ঘর থেকে বাইরেই না, এর জন্য ওরও বাইর করা হয় না, এর জন্য কিরকম যেন একদম খিটখিটা হয়ে গেছে গা। তো আজকে বললাম ওর বাবারে যে চলো একটু হাইটে আসি, বান্দা না আমি যাবো না, তুমি যাও, আমি কাজ করে আসছি, আমার ভালো লাগতেছে না। তো পরে এক কথা একদম ঝগড়া করে নিয়ে আসছি। দেখো আমার মনটা কি পরিমাণের খারাপ, আমি কতক্ষণ বসে বসে এখানে কান্না করছিলাম, অনেক খারাপ ছিল মনটা। তো উনি এই যে আমার ভিডিও করে দিতেছে শেষে যে না থাক আচ্ছা চলো রাগ করো না, যাক আমি আসছি। তো তো আমি তো কথাই বলতেছি না, আমি তো একদম রাগ করে বসে রয়েছি যে না আর কোনো কথা বলবো না, ভিডিও বানাবো না, চলো বাসায় চলো যামুগা। পরে বলে যে না থাক চলো আসো ভিডিও বানায় দে, রাগ করো না যাও আর এরকম করবো কি আর করবো, আমরা তো মেয়ে মানুষ, আমাদেরকে তো আবার একটু নরম সুরে কথা বললে আমরা গইলা যাই। তো কি আর করার, পরে যেখানে একটু ঘুরতেছিলাম যে থাক আসছি যখন একটু ঘুরেই যাই, বেটার সাথে রাগ করে আমার ঘোড়ার আর মাটি দিমু কি করতে। তো পরে এখানে যে ঘুরতেছিলাম, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করছে, আগে এরকম সুন্দর ছিল না, তো বর্তমানে ভালোই সুন্দর করছে। আর এখানটাতে না ভিতরে ঢুকা যায় না অন্য দিন, শুক্রবারে যে বন্ধের দিন সব বন্ধ, তো এই জন্য এখানে মানুষ আসতে পারে, তাছাড়া অন্য কোনো দিন কিন্তু এখানে কেউ আসতে পারে, একে ভিতরটাতে কেউ আসতে পারে না। তবে জায়গাটা আগের থেকে অনেক সুন্দর করছে। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা ঘুরতে ঘুরতে এই যে চলে গেলাম, প্রায় সন্ধ্যার দিকে আসছিলাম, সেই বিকাল তিনটা না চারটা বাজে জানি। তো অনেকক্ষণ এখানে ছিলাম। এই জায়গাটা একটু শহীদ মিনারের মতো করছে, কিছু ফুল গাছ টুল গাছ আছে। আগেও এখানে আসছিলাম, একটা ভিডিও আছে। বাসায় ফেরার পথে এই দোকান থেকে একটা স্যান্ডউইচ নিছিলাম, এত পরিমাণের জঘন্য আসছিল। আর বাবা বলছিল অন্য একটা নিতে, না আমি আবার আমার পছন্দ মতোটাই নিছিলাম যে না কিরকম হয় খাইয়া দেখি, এর আগে তো এটা খাইছি, তো এবার এটা খাইয়া দেখি। বাসায় এসে দেখি এটার ভিতরে পুরো গাজরের হালুয়া, এত পরিমাণের জঘন্য, আর জীবনও খাবো না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।